বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল। দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে সরাসরি এই লাইভটি দেখবেন এবং শুনবেন, সকলকে জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন যে দুদিন যাবৎ একটি ভিডিও সোশ্যাল মিডিয়া ব্যাপকভাবে ভাইরাল হচ্ছে এবং অনেক সেনাবাহিনীর এবং সিভিলিয়ান অনেকেই আমাকে রিং দিয়ে জানতে চাচ্ছেন যে ওই স্যারের যে প্রজাপতির মতো দেখলাম, বিমানের মতো দেখলাম, স্টিলের টোকেন দেখলাম, ইউনিফর্মের ভিতরে তাকে ঢুকতে দিচ্ছে না, সে তার অফিসের রেফারেন্স দিল, জরুরি একটা কাজে সে বের হয়েছে, তাকে যেতেই হবে। এই যে city college, Dhaka college, I am repeat, city college এবং ঢাকা কলেজ ছাত্ররা মেইন রাস্তার মধ্যে বেঞ্চ ফেলিয়ে হাজার হাজার শত শত যানবাহনের ক্ষতি করতেছেন, জনগণের ব্যাপকভাবে তারা কষ্ট দিচ্ছেন। যে অপেক্ষা জিনিসটা যে কত কষ্টকর, কষ্টদায়ক, এটা বোঝানো শেষ করা যাবে না। এরা কে? আমার প্রশ্ন হচ্ছে এরা কে? সেনাপ্রধান সাহেব, আপনি যদি না পারেন, দয়া করে প্লিজ স্যার, আপনি এখনও সম্মান আছে, সম্মান নিয়ে আপনি বিদেশেই চলে যান। দেশের মানুষ আমাকে শরীর তো গন্ধ করে, আমাকে দেশে থাকার দরকার নাই স্যার, আপনি যান গা। আপনার 625 জন না 30 জনকে খুনিদের আপনি আশ্রয় দিচ্ছেন, যারা তরতাজা মানুষদের খুন করেছে, হেলমেট পরে পরে বিভিন্ন পুলিশ কর্মকর্তা, আমলা টামলা, খুনিদের আশ্রয় দেওয়ার জন্য এই ক্যান্টনমেন্ট তৈরি হয় নাই। ক্যান্টনমেন্ট তৈরি হয়েছে সারা বাংলাদেশকে হেফাজত করার জন্য, বাংলাদেশকে সেফগার্ড দেওয়ার জন্য সেনাবাহিনী প্রতিষ্ঠিত হয়েছে। যুদ্ধ তো বাঁধবে না, যুদ্ধ তো বাঁধতেও পারে, অনিশ্চিত। ভারতের সাথে যুদ্ধ বাঁচবে কিনা, পাকিস্তানের সাথে বাঁচবে কিনা, এটা অনিশ্চিত। যেহেতু একবার ৭১ সালের যুদ্ধ আমাদের হয়ে গেছে, ভাষা আন্দোলন নিয়ে হয়েছে, ৬৯-এর গণ আন্দোলন হয়েছে, এখন হওয়ার সম্ভাবনা নাই। এরপরেও রক্ত মাখা হাত আপনি আশ্রয় দিচ্ছেন, এরপরেও আমরা চেষ্টা করছি আপনাকে ট্যাগেল দেওয়ার জন্য, সহানুভূতি দেওয়ার জন্য, কিন্তু এখন কি দেখতে পাচ্ছি? স্যারের কাছে প্রশ্ন, স্যার আপনি বলেন, এখন কি দেখতে পাচ্ছি? এই সিটি কলেজ, এই পিচ্চি পিচ্চি পোলাপানে যে তাণ্ডব চালাচ্ছে, একজন লেফটেন্যান্ট কর্নেল, উনি ব্রিগেডিয়ার হবেন, প্যারা কমান্ডো, প্যারা কমান্ডো সম্পর্কে সিভিলের ধারণা নাই, শরীরটাই এমনি কাঁপে, প্যারা কমান্ডোর নাম শুনলে শরীরটা কাঁপে। প্যারা কমান্ডো তো দুই প্রকার, একটা হচ্ছে 3 মাসের আর একটা হচ্ছে দেড় নাকি 2 বছরের। কি পরিমাণে লুটলে প্রতিদিন দৌড়াতে হয়, কি পরিমাণ কষ্ট করতে হয়, কি পরিমাণ অপারেশন যেতে হয়, এই সিলেটে যুগের মধ্যে ফেলে দেয় হাজার হাজার যুগ তার গায়ে লেগে থাকে। আমরা সিলেটে যে কোর্স করতে গেছিলাম, গুলের কট্টা নিয়ে গেছিলাম, কমপক্ষে 200-র মতো গুল যখন LMG fitting করছি, সাইড দিয়ে গুল ছিটাই দিছি, সাইড দিয়া। আমি রিপিট, যে পাহাড়ের মধ্যে জঙ্গলে LMG fitting করছি, 2 ফিট দূর দিয়া গোল ছিটাই দিতাম, গুলের গন্ধ যুগগুলা দৌড়ে যেত গা। এরপরেও কিছু কিছু শয়তান যোগ উপরে দিয়ে পড়তো, আর রক্ত খাইতো। আমরা তো জানি কি কষ্ট। এই যে ইউনিফর্ম পরা লোক, তাদেরকে শুধু হাতে পায়ে ধরতাছে না ভাই, আমি সরকারি কাজের জন্য আছি, শুধু একটা ফাঁক দিয়া সিফা দিয়া আমার গাড়িটা একটু পার করে দাও। অন্য অন্য যারা আটকা পড়ে আছে হেরা বলতেছে, এই মেয়ে সারা গাড়িটা দিয়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, সারে নাই। পিচ্ছি পোলাফান 24 ঘন্টার মধ্যে যদি এই পোলাফানগুলা যদি গ্রেপ্তার করা না হয়, পাছার মধ্যে পিটাইয়া বাইরাইয়া হাড্ডি গুড়ি ভেঙে জেলে ঢুকান। মাইকিং করে দেন পুরো ঢাকা শহর যে কালকের থেকে সেনাবাহিনী মাঠে থাকবে জনগণের জানমাল নিরাপত্তার জন্য, যানবাহনকে রক্ষা করার জন্য, মানুষ যাতে কর্ম করে খেতে পারে, চলাফেরা করতে পারে, রাস্তা দিয়ে যাওয়ার জন্য কোনো গাড়ি, কোনো দোকানপাট, কোনো যানবাহন যেখানে হামলা করা হবে, তোমরা মুষ্টিমেয় সারা বাংলাদেশে 1% হবে না। তোমরা ছাত্র যারা বাংলাদেশে 1% হবে না, আর বাকি সব আমজনতা পিঠে চামড়া থাকবে না, একবারে পিঠে চামড়া থাকবে না করে দিলাম। আপনি এগুলো ঘোষণা করে নামায় দেন, জনগণ আমরা নামতাছি মাঠে, আপনি নির্দেশে আসি, আপনি বলেন আমরা মাঠে নামতাছি। এই ছাত্রগুলোর কাছে অন্যায় আদেশ, অন্যায় দাবি দেওয়া জন্য এই দেশ পয়দা হয় নাই। দ্রুত গতিতে আমি অ্যাকশন দেখতে চাই। আমি মানে কি আমরা আমজনতা, আমার দরকার নাই। আমজনতা আমরা বাংলাদেশের লোকগুলা দেখতে চাই সে লেফটেন্যান্ট কর্নেল কিভাবে সে বেজ্জতিটা করছে। ওদের হাজার হাজার সিসি ফুটেজ আছে, সিসি ফুটেজ দেখে দ্রুত গ্রেপ্তার করেন। মা বাবা আসবে, মা বাবার পার্সোনাল রুমে বসাইয়া মা বাবাকে আবার মহিলা আর্মি দিয়ে পিটানো হবে। কোনো না এক্সকিউজ নাই। বাংলাদেশ সেই দেশ সভ্য দেশ না যে মুখে কথা বলবেন সে মানবে, মানবে না। আপনার কথা এই দিক দিয়ে শুনবে, এই দিক দিয়ে বের করে দিবে। দ্রুত গতিতে সেনাবাহিনীর সদস্য তোমরা যারা আছো ভাই, আমরাও ডাইল ভাত খাইতেছি, তুমি চাকরি গেলে গা তোমরা আল্লাহর রহমতে ভাতের অভাব হবে না, আল্লাহ তোমাদের চালাবো ভাই। তোমরা অফিসারদের অর্ডার বাদ দিয়া নিজ দিয়া কেঞ্চি কাটো, তোমরা নিজ দিয়া কেঞ্চি কাটো, কেঞ্চি কাটো। আমরা যদি ডাইল ভাত খাই বাঁচতে পারি, তোমারও আল্লাহ বাঁচাবো। আল্লাহর কাছে কি জবাব দিবা? তোমার যে আদেশ তুমি পালন করতেছো না, দেশটাকে ক্ষতি করতেছো, তুমি 1% লোকের পক্ষে অবস্থান নিচ্ছ। কি কষ্ট করতেছে ঢাকা শহরের লোকগুলা, প্রত্যেকটা দিন ইচ্ছা আমি শুরু করে দিচ্ছেন। দাবি দেওয়া আছে, থাকবে, তারা ফরওয়ার্ড করবে, তাদের অ্যাপ্লিকেশন যাবে উপরের দিকে বাইদি বাই যাবে, যার পর উপদেষ্টা মণ্ডলীর সদস্যদের কাছে যাবে, তারা যেটা ভালো মনে করবে টিকমার্ক দিবে, সবাই মিলেমিশে বসে। এখানে কিসের ভাঙচুর? বিদেশে তো কোথাও ভাঙচুর দেখি নাই। এইসব অফিসাররা, আর্মি বড় বড় সেনা কর্মকর্তা, ব্রিগেডিয়ার জেনারেল বিদেশে যান না? বিদেশে গেলে তো তার মতো সোজা হয়ে যান। এত সভ্য পরিবেশ দেখে আসেন। এয়ারপোর্টে নামার পরে কেন মন মানসিকতা চেঞ্জ হয়ে যায়? কেন চেঞ্জ হয়ে যায়? যাক, অনেক কিছু বলার ছিল, বললাম না। দূর থেকে কাছে, কাছ থেকে দূরে, যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন, সকলকে প্রাণ ঢালা শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ শফিকুল ইসলাম লিটন, ময়মনসিংহ, বাংলাদেশ থেকে। আল্লাহ হাফেজ।